আপনার কি প্রতিদিন চুল পড়ে যাচ্ছে? মাথার তালু ফাঁকা হয়ে যাচ্ছে? আপনি কি জানেন প্রতিদিন গড়ে পাঁচ শূন্য থেকে এক শূন্য শূন্যটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর বেশি হলে সেটা সমস্যা। আজ আমরা জানব এমন একটা ঘরোয়া রেমেডি যেটা আপনার চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, কোনো দামি ওষুধ বা কেমিক্যাল ছাড়া। এই ঘরোয়া তেল বানাতে লাগবে একটা মাঝারি পেঁয়াজ, দুই টেবিল চামচ নারকেল তেল, এক টেবিল চামচ অ্যালোভেরা জেল আর আধা চামচ কালো জিরা গুঁড়ো। প্রথমে পেঁয়াজ কেটে নিন এবং রস বের করে ফেলুন। তারপর নারকেল তেল সামান্য গরম করুন। এই তেলে দিন কালো জিরা আর অ্যালোভেরা জেল। শেষে মেশান পেঁয়াজ রস। ভালো করে মিক্স করুন। এই তেলটি স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করুন। সপ্তাহে তিন দিন লাগান, রাতে লাগিয়ে রেখে পরদিন শ্যাম্পু করুন গো। মাত্র সাত দিনের মধ্যে আপনি নিজেই পার্থক্য দেখতে পাবেন। চুল পড়া কমবে আর নতুন চুল গজাতে শুরু করবে একদম প্রাকৃতিকভাবে। ঘি বোনাস টিপস: চুলের যত্নে নিয়মিত পানি পান করুন, ঘুম ঠিক রাখুন আর মাঝে মাঝে দই বা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করুন। চুল থাকবে ঝলমলে ও প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কি ধরনের টিপস চান আর পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন হেলথ টিপস বাংলা।